ঝাল ঝাল সরিষা সজনা খেতে যে এত বেশি মজা হয়, অনেক বেশি মজা। আর যদি হয় একদম ফ্রেশ গাছ থেকে পেড়ে আনা সজনা, তাহলে তো কথাই নাই। আমার কাছে সরিষার এই সজনাটা অনেক মজা লাগে। আর এটা আমার নেইবাররা আমাকে দিয়েছিল। এই যে গাছটা, এই গাছে প্রচুর পরিমাণে সজনা এসেছে। তো সেখান থেকে কিছু সজনা আমাদের বাসায় দেওয়া হয়েছে। তো সেটা দিয়ে আমি হচ্ছে সরিষা দিয়ে রান্না করেছি। এটা অনেক মজা লাগে খেতে, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর একটু ঝাল ঝাল করে সরিষা দিয়ে সত্যি অসাধারণ লাগে। ডাল দিয়েও ভালো লাগে, তবে আমার কাছে সবথেকে পছন্দ হয় সরিষা দিয়ে ঝাল ঝাল করে। তো আমি সরিষাটা ভালো করে বেটে নিয়েছি আর সজনাগুলোও কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটু বেশি করেই তেল দিয়েছি এখানে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটার মতো, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচের মতো, হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু স্বাদ মতো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষাতে হবে। প্রায় এখানে একটু পানিও অ্যাড করেছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এটাকে আমি প্রায় 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, কারণ মশলাটা কষালে বা মশলাটা কষানো যদি সুন্দর হয় তাহলে আপনার রান্নাটাও সুন্দর হবে, মানে মশলার ঘ্রাণটা থাকবে না, মানে খুব ভালো লাগবে। তারপরে আমি সজনাগুলোকে দিয়ে দিলাম আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম মানে কচি কচি সজনা। তো এগুলোকেও আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ সজনার মধ্যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আমার ভালো লাগে না। যার জন্য আমি সজনাকে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি প্রায় 1.5 কাপের মতো অ্যাড করে দিলাম এবং হাই হিটে রান্না করেছি যাতে করে সজনার কালারটা ঠিক থাকে। আর হচ্ছে সজনা সিদ্ধ হতে সময় লাগে না, যার জন্য আমি রান্নার পুরোটা সময় কিন্তু আমার চুলার ফ্লেমটা হাই ছিল, হাই রেখেই আমি রান্না করেছি। এতে করে হয় কি, সজনার কালারটাও সুন্দর থাকে, আবার সিদ্ধও হয়ে যায়, খেতেও মজা লাগে। যখন এরকম পানিটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে গিয়ে আমি বেটে রাখা সরিষাটা দিয়ে দিব। এই যে দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে ফেলবো, মানে অসাধারণ লাগে, বিলিভ মি, এটা অনেক মজার একটা খাবার আমার কাছে মনে হয়। তো অনেকে ডাল দিয়ে রান্না করে, আমিও ডাল দিয়ে রান্না করি, তবে আমার কাছে এইটা বেস্ট লাগে। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি স্বাদ মতো মরিচ এখানে দিয়ে দিচ্ছি। আর দেওয়া হয়ে গেলে এটাকে আমি একদম পানিটা শুকিয়ে নিব। একটু বেশি করেই মরিচ দিয়েছি, কারণ আমার কাছে এটা ঝাল ঝাল খেতে অনেক বেশি মজা লাগে। আর সরিষার একটা ঝাঁজ তো আছেই। আর সরিষা বাটার সময় সরিষার মধ্যে একটা মরিচ আর হচ্ছে একটুখানি লবণ দিয়ে দিলে সরিষাটা তেতা হয় না। অনেক সময় হয় না সরিষাটা তিতা হয়ে যায়, তো এই টিপসটা ফলো করলে আর সরিষা তিতা হবে না। আর এই যে আমার মাখা মাখা সরিষা দিয়ে হচ্ছে ইয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য। আর অবশ্যই একবার ট্রাই করবেন, অনেক মজা খেতে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে।